দীর্ঘ উনিশ বছরের ওয়ানডে ক্যারিয়ারকে বিদায় জানিয়ে দেওয়ার পর থেকেই মুশফিকুর রহিমকে নিয়ে সতীর্থরা দিচ্ছেন একের পর এক আবেগঘন বার্তা। খানিকটা দেরি করেই এবার স্বামীকে নিয়ে দীর্ঘ এক আবেগঘন স্ট্যাটাস দিলেন স্ত্রী Jannatul Kifayet Mondi. জানালেন এমন অনেক কথাই যা আগে কেউই জানত না। দেশের হয়ে খেলতে একসাথে বিশটা পেইনকিলার খাওয়া, সবসময় ব্যাট ধরার আগে অজু করা, আবার লোকের কটু কথায় অনেক সময়ই অভিমানী হয়ে যাওয়া। মন্ডি শোনালেন অন্য এক মুশফিকের গল্প। বুধবার রাতে ওয়ানডে থেকে অবসর নেয়ার পর বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুক আইডি থেকে একটি পোস্ট করেন মন্ডি। বাবা মুশফিকের ছবির পাশে পুত্র মায়ানের তোলা একটি ছবির ক্যাপশনে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, অত্যন্ত সন্তুষ্টি এবং গর্বের সাথে ওয়ানডে থেকে তোমার সুন্দর অবসর কামনা করছি। তোমার ওয়ানডে ক্যারিয়ার দুর্দান্ত ছিল, আলহামদুলিল্লাহ। তোমাকে নিজের ওপর সন্তুষ্ট না হওয়া পর্যন্ত কঠোর পরিশ্রম করতে দেখেছি। ভাঙা পাঁজর নিয়ে খেলতে এবং একটি গুরুত্বপূর্ণ ম্যাচে একসাথে বিশটা পেইনকিলার খেতে দেখেছি। মুশফিকের দেশপ্রেম প্রসঙ্গে তিনি আরও বলেন, তুমি কখনো নিজের জন্য খেলোনি, দলের জন্য এবং দেশপ্রেমের জন্য খেলেছ। আমি ধন্য যে আমার পাশে এমন একজন সৎ মানুষকে পেয়েছি যে উজু ছাড়া কখনো ব্যাট ও বল স্পর্শ করেনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনের বেশিরভাগ সময় Cricket নিয়ে ব্যস্ত থাকলেও Mushfiqur Rahim যে বরাবরই পারিবারিক মানুষ ছিলেন সে কথা মনে করিয়ে দিয়ে স্বামীর উদ্দেশ্যে তিনি লেখেন, তুমি একজন পারিবারিক মানুষ, আমাদের বাচ্চারা তোমাকে খুব ভালোবাসে। আমি আশা করি শাহরোজ তোমার সমস্ত ভালো গুণাবলী গ্রহণ করতে পারবে এবং তোমাকে জীবনের আদর্শ মানবে। মনে অনেক অভিমান জমিয়ে রেখে দুই হাজার বাইশ সালে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন। ওয়ানডে থেকেও অবসর নেওয়ার সময়টা খুব বেশি সুখের ছিল না মুশফিকের। নানা মানুষের কটু কথা শুনতে হয়েছে তাকে। সে প্রসঙ্গে মন্ডি বলেন, আমি জানি এটা একটা কঠিন সিদ্ধান্ত। ইনশাল্লাহ তোমার জন্য একটি নতুন উজ্জ্বল যাত্রা অপেক্ষা করছে। তুমি আমাদের জন্য এখন পর্যন্ত যা করেছো তাতে আমাদের পরিবার সম্পূর্ণ সন্তুষ্ট, আর এটাই যথেষ্ট। বিশ্বকে নেতিবাচক কথা বলতে দাও। স্ট্যাটাসের শেষ ভাগে মুশফিকের স্ত্রী সকলের উদ্দেশ্যে বলেন, সবশেষে আমি বিশ্বকে বলতে চাই, দয়া করে এ ধরনের সমালোচনা করবেন না যে কেউ আপনার কারণে প্রার্থনায় বসেও কাঁদছে। আমরাও মানুষ। Tanzim Oishi, bdcrictime.